তামিম তাহলে অবশেষে নিজের স্ট্যান্ড জানিয়ে দিল এবং সে আর কোনো রাগ ঢাক না রেখে সরাসরি এবার ভারতের পক্ষে সে কার্যক্রম শুরু করে দিল। একের পর এক বিতর্কিত কার্যক্রম এবং বিবৃতি পরিচালনা করার মাধ্যমে তামিম এমনিতেই সবসময় আলোচনায় থাকে। এমনকি ক্রিকেটীয় জীবন থেকে তিনি অবসর বা রিটায়ারমেন্টে যাওয়ার পরও কিন্তু বিতর্ক তার পিছু ছাড়ছে না। এই মুহূর্তে যেখানে মুস্তাফিজ ইস্যুতে গোটা জাতি ঐক্যবদ্ধ, গোটা দেশ ঐক্যবদ্ধ, সেখানে তামিম ইকবালকে দেখা যাচ্ছে সে দেশের স্বার্থকে প্রাধান্য দিতে যেয়ে, অর্থাৎ সে ভারতের পক্ষে দালালি করতেও দ্বিধা করছে না। যেখানে বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে ক্রীড়া উপদেষ্টা থেকে শুরু করে এমনকি বিসিবি পরিচালক আমিনুল ইসলাম বুলবুল, তারা সকলেই তাদের স্ট্যান্ড নিয়েছে, তারা সকলেই নিরপেক্ষ থাকার বিষয়টি আর এখন তারা সামনে না নিয়ে এসে সরাসরি তাদের অবস্থান নিয়েছে যে মুস্তাফিজ ইস্যুকে ভারত ব্যবহার করে চরমভাবে বাংলাদেশকে ক্ষুব্ধ করেছে, শুধু তাই নয়, বাংলাদেশকে অপমানিত করেছে। এবং এই জায়গা থেকে বাংলাদেশ যদি আবার এই বিশ্বকাপ ক্রিকেটে ভারতের ভেন্যুতে অংশগ্রহণ করে, তাহলে সেখানে বাংলাদেশের মর্যাদা বলে কিছু থাকবে না, বাংলাদেশের সম্মান বলে কিছু থাকবে না। অর্থাৎ ন্যূনতম যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি কারোর বিশ্বাস ও আস্থা থাকে, তাহলে নিজের সম্মানের বিষয়টা আগে ভাববে, নিজের দেশের সম্মানের বিষয়টা আগে ভাববে, খেলোয়াড়ি জীবন পরিত্যাগ করে হলেও, নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে হলেও দেশটাকে আগে প্রায়োরিটি দিবে। এবং এই জায়গা থেকেই যেখানে সকলেই সোচ্চার ভূমিকা পালন করছে, ঠিক সেখানে আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবাল ব্যতিক্রমী অবস্থান নিয়েছে। তিনি ইতোমধ্যে উল্লেখ করেছিলেন যে আইসিসি থেকে নাকি 90 থেকে 95% আয় আসে বিসিবির, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এই আয়টা না পায়, তাহলে নাকি বাংলাদেশ ক্রিকেট ইন ফিউচারে আগামী 10 বছর চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। শুধু তাই নয়, বাংলাদেশে ক্রিকেটের যে অবকাঠামো রয়েছে সেগুলো ক্ষতি হবে, এমনকি বাংলাদেশ হয়তো এমন একটা পর্যায়ে চলে যাবে যেখানে আজকের কেনিয়া এমনকি জিম্বাবুয়ে রয়েছে। তো এই জায়গা থেকে তামিম ইকবাল মনে করেছিল যে অবশ্যই বাংলাদেশের উচিত হবে কোনো বিতর্কে না যেয়ে বরং বাংলাদেশের আইসিসির অনুষ্ঠিত যে ম্যাচগুলো ভারতে হবে সেই ভেন্যুগুলোতে অংশগ্রহণ করা। এবার নতুন করে তামিম ইকবাল আবার বিতর্ক তৈরি করেছে। তিনি উল্লেখ করেছে যে বাংলাদেশের যদি উন্নতি করতে হয় তাহলে অন্তত এবার ভারতের সাথে সম্পর্ক রাখতেই হবে। তামিম ইকবাল মনে করে বিসিবি অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড জনগণের কথা শুনে যেভাবে ভারত বিরোধী হয়ে উঠেছে বা উঠছে, তাতে বাংলাদেশ আরও 50 বছর পিছিয়ে যাবে। বাংলাদেশকে এগিয়ে যেতে হলে এবং ক্রিকেটে উন্নতি করতে হলে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতেই হবে।
কত বড় একটা কথা তামিম ইকবাল উল্লেখ করেছে, এটা কল্পনা করা যায়? তামিম তার অবস্থান থেকে সে কথাটা বলতেই পারে, কিন্তু এই মুহূর্তে সে যে কথাটা উল্লেখ করেছে তাতে করে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ মুস্তাফিজ ইস্যুটাকে ব্যবহার করে যেভাবে বাংলাদেশ এক খেলোয়াড়কে অসম্মান করার কারণে গোটা জাতি আজকে ফুঁসে উঠেছে, সেই জায়গায় তামিমের উচিত ছিল মুস্তাফিজের পাশে অবস্থান নেওয়া এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে অবস্থান নেওয়া। কিন্তু সেটা না করে সে এক প্রকার ভারতের হয়ে দালালি করার জন্য সে সরাসরি ফিল্ডে অবতীর্ণ হয়েছে। বিসিবির পরিচালক নাজমুল হোসেন তিনি উল্লেখ করেছেন যে তামিম শুধুমাত্র যে ভারতের পক্ষে দালালি করছে তা কিন্তু নয়, গোটা ক্যারিয়ার জীবনে তার আন্তর্জাতিক যে ম্যাচগুলোতে সেখানে যদি আমরা তার রান দেখি তাহলে প্রায় 15,000 রানের মালিক এই তামিম ইকবাল। যেখানে আন্তর্জাতিক ক্রিকেটে তার এতটা ভালো অবস্থান, সেই ব্যক্তিকে না এখন বাংলাদেশকে বাদ দিয়ে তিনি ভারতের হয়ে ব্যাট করছে। অর্থাৎ সরাসরি ভারতের পক্ষে শুধু অবস্থানই নেয়নি, তিনি ভারতের হয়ে এখন বাংলাদেশের ভিতরে, বাংলাদেশিদের ভিতরে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে এবং মুস্তাফিজ ইস্যুটাকে সম্পূর্ণভাবে ঢাকা দিয়ে বাংলাদেশকে ভারতের কাছে নতজানু হওয়ার জন্য সে এক প্রকার ইনভাইট করছে।